আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my YouTube channel. আপনারা এখন আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে কোটা আন্দোলনকারী এবং আমরা এখন বর্তমানে আছি আমেরিকার নিউ ইয়র্কের Times Square এ। এখানে আমি যদি লাখো লাখো মানুষ নাও বলি, অ্যাটলিস্ট প্রায় হাজার পনেরোশো মানুষ এখানে আসছে জড়ো হয়ে। এবং আপনারা সকলেই জানেন যে আমেরিকাতে কিন্তু মানুষ আট ঘন্টা দশ ঘন্টা করে চাকরি করে। তারা এই চাকরির মাঝখানেও এখন সন্ধ্যা সাতটা বাজতেছে, যেটা একটা ওয়ার্কিং টাইম, তারা তাদের কাজ কাজ সবকিছু ফেলে এখানে একটাই দাবি নিয়ে আসছে, অর্থাৎ যেটা কোটা সংস্কার করার আন্দোলন ছিল এবং সেটা পরিণত হয়েছে একটা রণক্ষেত্রে এবং হাজার হাজার মানুষ মারা গিয়েছে বাংলাদেশে, হাজার হাজার স্টুডেন্ট মারা যাচ্ছে বাংলাদেশে, যেগুলো আমরা মিডিয়া কভারেজে দেখাচ্ছে না। আমরা অফিসিয়ালি জানি যে পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট মারা গেছে, কিন্তু তার থেকেও বেশি স্টুডেন্ট কিন্তু আসলে মারা গেছে। আমার কিছু কিছু ফ্রেন্ড আছে যারা ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ে এবং তাদের কাছ থেকে আমি যে খবরটা পেলাম সেটা হচ্ছে তাদের ব্র্যাক ইউনিভার্সিটিতে শুধু সাত থেকে আট জন ডেড হয়েছে। সো আমি আজকে Times Square আসছি এই কোটা আন্দোলনের সাথে দাঁড়ানোর জন্য এবং সেই সাথে আরো যা যা দাবি নিয়ে আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব, সেই সাথে তাদের সাথে কথা বলার ট্রাই করবো যে তারা আর কি কি দাবি নিয়ে আসছে। যেমন এখানে দুইটা মেইন যে দাবি সেটা হচ্ছে কোটা সংস্কার করা, সেই সাথে স্টেপ ডাউন হাসিনা। সো দুইটা কিভাবে একটা আরেকটার সাথে লিঙ্ক সেটাই আমি তাদের কাছ থেকে জানতে চেষ্টা করবো এবং আমরা এখানে আন্দোলনকারীর সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো যে তাদের আর কি কি দাবি আছে। সো আমার সাথেই থাকেন।
আর ছাত্রলীগ, তোরা যারা মনে করতেছস তোদের কি করে মা বোন নাই বাপ বোন নাই, তোরা তোরে আমরা এই বাংলার মাটিতে দাফন দেবো।
জনতা এখানে ঐক্যবদ্ধভাবে সবাই এই সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশকে আমরা সফলতার দিকে এগিয়ে নেব। আমরা সবার প্রতি আহ্বান করব। আমাদের অনুষ্ঠানের চাওয়া হলো অবিলম্বে Quota সিস্টেমকে একটা সংস্কারে নিয়ে আসা হোক এবং সর্বশেষ শেখ হাসিনার অগণতান্ত্রিক সরকার হিসেবে শেখ হাসিনার আমরা পদত্যাগ দাবি করছি।
আর ছাত্রলীগ, তোরা যারা মনে করতেছস তোদের কি করে মা বোন নাই বাপ বোন নাই, তোরা চায় হলে হলে আমাদের ভাই বোনদেরকে মারতেছস, তোদের কি করে মা বোন নাই, তোরা ভাবতেছস তোরা পালিয়ে যাবি, অন্য দেশে চলে যাবি, মনে রাখিস তোদেরকে এক এক করে তোরা ধরে আমরা এই বাংলার মাটিতে দাফন দেবো। যারা মনে করতেছিস তোদেরকে মেরে ফেলবে, তোদেরকে বলতেছি আমরা নিউ ইয়র্কের Times Square থেকে তোদের জন্য এক হয়েছি। দরকার হলে মিছিল নিয়ে ওয়াশিংটন দিয়ে ঘিরে করবো, আন্তর্জাতিক চাপ দিব, কাজকর্ম ছেড়ে কাজকর্ম ছেড়ে ওয়াশিংটন ঘিরেও করবো। তোরা ভয় পাবি না। লেগেছে লেগেছে লেগেছে, তুমি কে আমি কে?
যদি আগে একটাই ছিল কোটা আন্দোলন সংস্কার, কিন্তু এখন কিন্তু স্টেপ ডাউন হাসিনাতেও আসছে। সো এখানে সবার যে আন্দোলনের দাবি সেটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন ভিডিওতে।
Step down! Step down! Step down! Step down! Step down! জোরসে বলো, তালে বলো, বামে বলো, তালে তালে। Hasina! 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 Step down! Step down! Step down! Step down! চেয়েছিলাম অধিকার।
এখন বাংলাদেশের স্টুডেন্টরা সেফ না, এটার পিছনে দায়ী কে? ছাত্রলীগ নাকি সরকার?
ছাত্রলীগ, এটা শেখ হাসিনা একটা অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন প্রশাসন এখন বর্তমানে।
পরিকল্পিতভাবে এরকম একটা
জি জি, সরকারের হাত আছে।
সরকারের হাত তো অবশ্যই আছে, যদি না থাকতো তাহলে কেন বাংলাদেশে সম্পূর্ণ ইন্টারনেট ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে? অবশ্যই তারা প্ল্যান করে, অয়েল প্ল্যান, যাতে করে বাংলাদেশের যে মেধাবী মুখগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিতে পারে। তারা সহজে এই জায়গার মধ্যে ধ্বংসটা স্থাপত্য চালিয়ে খাইতে পারবে দেশটাকে। এই জন্য আজকে এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা এই প্রবাসী স্টুডেন্টরা পড়ে আছি, আমরা ওখানে যে যাবো, আমরা দেশে যে যোগাযোগ করবো, যোগাযোগ করতে পারতেছি না। আমার পরিবার কিভাবে আছে আমরা কেউ জানি না। এবং আমরা এখানে পড়াশোনা শেষ করে আমাদের দেশে ফিরে যাব, ফিরে যেয়ে ভালো একটা জব করবো, সেই সুবিধা আমরা পাবো না। কেন পাবো না? এখানে যে quota system fifty six percent, এই ফিফটি সিক্স পার্সেন্ট কোটা থাকলে আমরা সাধারণ স্টুডেন্ট কখনো কোনো জব পাবো না। সরকার অয়েল প্লেন তাদের নিজেদের আধিপত্য বজায় রাখার জন্যই এই সিস্টেম চালু করে রাখছে, এটা ভাঙতে চাচ্ছে না। যেখানে হাজার হাজার আমার ভাইরা রক্ত দিচ্ছে, মরে যাচ্ছে, অথচ এই বিরুদ্ধে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তারা শুধুমাত্র বসে আছে তাদের ক্ষমতাকে আঁকড়ে ধরে, গণতান্ত্রিক কোনো চিন্তা করে না, ছাত্রদের জীবনের মায়া করে না তারা।
আচ্ছা, আপনার মতে এটার সমাধান কিভাবে হবে?
এখানে সমাধানের কথা যদি আসে তাহলে একটা সময় ছিল প্রথমে সরকার চাইলেই এটা ছাত্রদের সাথে নেগোশিয়েট করে নিতে পারতো, কিন্তু এতগুলো রক্ত তাজা প্রাণ ফেলে দিয়ে এখন আমার কাছে মনে হয় না যে এত সহজে এটা সমাধান হবে। তো এই সমাধান করতে গেলে সরকারের অবশ্যই এগিয়ে আসতে হবে এবং দেশের যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে, কারণ আপনি কাকে রাখবেন স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ উনি যদি চাইতো দেশে এত হত্যাকাণ্ড হইতে পারতো না। আমরা সরকারের পদত্যাগ চাই, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চাই, শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই। ইভেন দো বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটির বিচি আছে তাদের পাঁচ আটটা বিচিগুলোকেও পদত্যাগ চাই।
অনেক রণক্ষেত্র হয়ে গেছে, তো এটার সমাধানটা কি, কিভাবে দেশটাকে আসলে শুধরানো যাবে?
সমাধান কি? সমাধান এখন যে সরকার আছে সেটাকে নামাইতে হবে, এখন যে সরকার আছে সেটাকে নামাইতে হবে আর স্টুডেন্টদের মধ্যে, তাহলে শান্তি আসবে। এইটা মূল সমাধান না হলেও এটা একটা প্রবলেম, এটা একটা, এই সরকারটা একটা প্রবলেম। পতন হলে একটু হলেও সমাধান হবে।
আমরা বিচার চাই, এটার বিচার চাই আমরা।
টঙ্গি পাড়ার রক্ত কি?
আর কতকাল চালাবে?
আর কতকাল চালাবি?
হাসিনা হাসিনা, শেখ হাসিনা তো গেলে গেলে জুতা মারো তালে মারো তালে তালে, শেখ হাসিনা গেলে গেলে
আগুনে জ্বালাও একসাথে, ছাত্রলীগের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুনে জ্বালাও একসাথে,
ছাত্রলীগের গদিতে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
যুবলীগের গদিতে আওয়ামী লীগের গদিতে শেখ হাসিনার গদিতে শেখ হাসিনার গদিতে ছাত্রলীগের গদিতে দিয়েছে রক্ত, রক্তের বন্যা।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
Step down Sheikh Hasina.
So আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় চারটার মতো পুলিশের গাড়ি আছে, এন্ড ওখানে হচ্ছে আরো পাঁচ ছয়টার মতো পুলিশের গাড়ি। যদিও এখানে পুলিশকে ট্রিগার করা হয়েছে, বাট স্টিল এখানে পুলিশরা আসছে এখানে প্রোটেস্টারদেরকে সেফটি দেওয়ার জন্য। এখানে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে পুলিশের গাড়ি আসছে শুধুমাত্র এখানে প্রোটেস্টারদেরকে সেফটি দেওয়ার জন্য। কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খল হচ্ছে না, কিছু হচ্ছে না, শুধুমাত্র প্রোটেস্টারদেরকে সেফটি দেওয়ার জন্যই কেবল তারা এখানে আসছে।
ছিল অধিকার,
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
আচ্ছা, বর্তমানে বাংলাদেশের যে সিচুয়েশন, এটার পিছনে দায় কে এবং এটা কিভাবে সমাধান করা যায়?
আহ, এটার পিছনে তো দায়ী সম্পূর্ণ সরকারের, কারণ যখন ছাত্ররা আন্দোলন নিয়ে নামছিল তাদের দাবি সরকার মানে নাই, ছাত্রদেরকে সব ছাত্রদেরকে ঢালাওভাবে বলছে রাজাকারের বাচ্চা। এখন ছাত্ররা আন্দোলনে নামছে তাদের দাবি আদায় করার জন্য, আদায় না হওয়ায় তারা আন্দোলন করতেছে, এখন পর্যন্ত বলতেছে বসার জন্য ছাত্রদের সাথে, কিন্তু এটা তো কোনোভাবেই সম্ভব না, কারণ যা হওয়ার হয়ে গেছে, এতগুলা মার বুক খালি হয়েছে। এখন সরকার বলতেছে ভয় পাইয়া, ছাত্রদেরকে ভয় পাইয়া এখন বলতেছে সমঝোতার জন্য। এটা কোনোভাবেই সারা ছাত্র সমাজ মেনে নিবে না। যতদিন পর্যন্ত শেখ হাসিনা গদি না ছাড়ছে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আপনাদের দাবি কোনটা? কোটা কোটা সংস্কার করা, নাকি সরকার পতন, নাকি আপনার ভাইয়ের রক্তের দাবি, কোনটা?
আমাদের দাবি তিনোটাই, কোটা সংস্কার হোক, ভাইয়ের রক্তের বিচার করতে গেলেই তো সরকারের পদত্যাগ দরকার, কারণ এটা সরকারি করা হয়েছে। গতকালকে থেকে সারা দেশে ইন্টারনেট বন্ধ, আর আমরা যতটুকু খবর পাইছি শুধু গতকালকেই প্রায় চুয়াত্তর জনকে গুলি করে মারা হয়েছে সারা বাংলাদেশে। তো এটা তো আস্তে আস্তে বাড়তেছে, এটা শেষ হওয়ার পর্যায়ে নাই, সরকারও এটারে বাড়াইতেছে। সরকার যতদিন পর্যন্ত, সরকার প্রশাসন যতদিন পর্যন্ত তাদের পদত্যাগ বা ইয়ে না স্বীকার করছে ততদিন পর্যন্ত এটা থামবে না।
ধন্যবাদ আপনাকে। তো আপনার গায়ে দেখা যাচ্ছে এখনো অ্যামাজনের ড্রেস, মানে আপনি নিশ্চয়ই কাছ থেকে আসছেন, হয়তো এখনো বাসায়ও যান নাই। আর আমরা জানি যে এখানে সবাই minimum eight hours ten hours এ শিফট করে। তো আপনি কিন্তু এই টাইমে চাইলে বাসায় গিয়েও রেস্ট করতে পারতেন, কিন্তু ডিরেক্ট এই আন্দোলনে আসছেন, এটার পিছনে মেইন মোটিভটা কি?
আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা বর্তমানে, ঠিক মতো কাজেও কাজেও মন বসছিল না, প্লাস হচ্ছে কিছু করতে পারতেছি না, বিদেশে থাকার কারণে কিছু করতে পারতেছি না। যদিও বডি এখানের মধ্যে কিন্তু মন দেশের মধ্যে। গত দুই দিন যাবত দেশের যে অবস্থা, যে পরিস্থিতি, ইভেন গতকাল রাত থেকে ইন্টারনেট ক্লোজ, লাইভ ব্রডকাস্ট সবকিছু ক্লোজ। আমরা খুব বেশি টেনশনে আছি সত্যি কথা বলতে। আজকে সারাদিন কাজে ছিলাম, কাজটাও শেষ শেষ করতে পারিনি ঠিক মতো, তাও তাড়াহুড়া করে যতটুকু সম্ভব তাড়াতাড়ি। আমি ইউজুয়ালি কাজ শেষ করি আটটার দিকে, কিন্তু আজকে ছয়টার দিকে কাজ। আসলে এখন সমাধান সমাধান বলতে গেলে অনেক অনেক লেট হয়ে গেছে, সত্যি কথা বলতে অনেক লেট হয়ে গেছে। কারণ যেগুলো যেগুলো যারা গত গত দুই দিন থেকে অনেকগুলো লাশ পড়ছে, আমরা তো শুধু ফেসবুকে জানি যতগুলো লাশ পড়ছে, হাইডলি আরো অনেক অনেক অনেকের মৃত্যু হয়েছে, অনেকের আহ যান চলে গেছে, প্রাণ চলে গেছে। তো এই মুহূর্তে আমি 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 দেখতেছি না এখানে কোনো সমাধান। আমি জানি না কি হবে, বর্তমানে দেশের কোনো খোঁজখবর নিতে পারতেছি না, পরিবারের সাথে কথা বলতে পারতেছি না, লাইভ ব্রডকাস্ট, ইন্টারনেট সবকিছু স্টেপ ডাউন হয়ে গেছে। সো কি বলবো, আমরা দোয়া করব। আমার দাবি হচ্ছে, যেহেতু আমাদের ভাই অনেকগুলা মৃত্যুবরণ করেছে, আর দেশের যে পরিস্থিতি সত্যি কথা বলতে আহ দেশটা ওনার কাছে সেফ না, শেখ হাসিনার কাছে দেশটা সেফ না, আওয়ামী লীগের কাছে দেশটা এখন সেফ না, ঠিক আছে? তো আমরা চাই শেখ হাসিনা নিজ থেকে পদত্যাগ করুক, প্রয়োজনে দেশে না থাকুক, দেশের বাইরে চলে যাক। ওনারা ওনারা দেশ চালানোর অধিকার নাই, বর্তমানে ওনারা দেশ চালানোর অধিকার নাই। That's it. এতটুকু।
একটু কষ্ট করে বসে পড়েন, একটু কষ্ট করে বসে পড়েন, না হলে।